Guys, good morning and welcome to my channel Mitra various ninety K. আজকে সকাল সকাল আমার পেছনে দেখে নাও নৌকা দেখতে পাচ্ছ না, কোথাও ঘুরতে আসিনি। আজকে সকাল সকাল চলে এসেছি আমাদের গঙ্গার ঘাটে। ভাইটাল কাজ, মানে কাজটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মায়ের। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বললো, অর্ডার দিল অ্যাকচুয়ালি, আজকে তাড়াতাড়ি গঙ্গার জল লাগবে, নিয়ে চলে আসবি। তো মায়ের অর্ডার মানতে তো হবেই। তো সকাল সকালই চলে এলাম গঙ্গার পাড়ে। তো গঙ্গার জলটা নিয়ে নিই, তারপরে তোমাদের গঙ্গার ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, চলো। আমার পায়ের অবস্থা ভেজা, জল তোলা হয়ে গেছে, এই যে সাইকেল, সাইকেলে ভরাও হয়ে গেছে, কাজ কমপ্লিট আজকের মতো। নদীর পাড়ের সৌন্দর্যটা সত্যিই মনোরম। এখানে রিলসের ভিডিও হবে, প্রস্তুতি চলছে। এদিকে সব ছেলেরা দাঁড়িয়ে আছে, প্রচণ্ড রোদে ছাতা নিয়ে নায়িকা ডান্স করবে, প্রস্তুতি নিচ্ছে। নদীর পাড়ের যে এই একটা প্রাণবন্ত হাওয়া, সেটা কিন্তু আর অন্য কোথাও পাওয়া মুশকিল আছে। ওই দূরের জাহাজে পার্টি হচ্ছে, গানের আওয়াজ ভেসে আসছে, আর একটু পর এখানে নাচ শুরু হবে। আমি ওয়েট করছি নাচটা দেখার জন্য যে কীরকম নাচটা হবে।
শুটিং দেখতে অতটা মজা নেই, করার পর যেটা মজা, কারণ এমন কেটে কেটে এই নাচ শুরু হয়ে গেছে। জ্বালাটা ওই ছেলেদেরই, ভিডিওর পেছনের খাটনিটা কেউ দেখতে পায় না তো। আর এরা ব্যাকেই থাকবে, ফ্রন্টে আসবে না, ফ্রন্টে তো ড্যান্সার আসবে। ওই দূরে চলে গেছে জাহাজটা, ওপারটা মেটিয়া বুরুজ দেখা যাচ্ছে। আর ওই যে জঙ্গলগুলো দেখছেন, ওটা হচ্ছে বি গার্ডেনের ভেতরে সারাউন্ডিং, নদীর পাড়ে যে গাছগুলো। অপরূপ সৌন্দর্য কিন্তু, নদীর পাড়ের হাওয়া, একটা পরিবেশটাই আলাদা রকম, অন্য মাত্রা নিয়ে নেয়। মাঝে মাঝে চলে আসি ওই জন্য। এদিকে সব নৌকাগুলো দাঁড়িয়ে আছে, ভাটা এই জোয়ারের এলে মনে হচ্ছে ছাড়বে বা রাতের দিকে হয়তো নামবে। খুব সুন্দর একটা পরিবেশ নদীর পাড়, তোমরাও মাঝে মাঝে চলে যাও কাছে যেই নদী আছে।
ফাইনালি জল তোলা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। এই চলো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। চলো।